মেহেরপুরের মুজিবনগর উপজেলার বাগোয়ান ইউনিয়ন বিএনপির সকল ওয়ার্ড কমিটি পুনর্গঠন ও সদস্য সংগ্রহ উদ্বোধন ও কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। মেহেরপুরের মুজিবনগর উপজেলার বাগোয়ান ইউনিয়ন বিএনপির উদ্যোগে সোমবার বিকেলে মুজিবনগর উপজেলার বাগোয়ানে বাগোয়ান ইউনিয়নের সকল ওয়ার্ড কমিটি পুনর্গঠন ও সদস্য সংগ্রহের উদ্বোধন করা হয়। বাগোয়ান ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি রফিকুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা বিএনপির আহ্বায়ক জাবেদ মাসুদ মিল্টন। এতে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা বিএনপির সদস্য সচিব এ আর কামরুল হাসান, যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম, ফয়েজ মোহাম্মদ আলমগীর খান ছাতু, রোমানা আহমেদ। অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.